বর্তমানে আমরা সামাজিকভাবে এবং সোশ্যাল মিডিয়ায় ভয়ঙ্কর রকমের বিপদগ্রস্ত অবস্থায় আছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহু ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভালো আছেন। বর্তমানে আমরা সামাজিকভাবে এবং সোশ্যাল মিডিয়ায় ভয়ঙ্কর রকমের বিপদগ্রস্ত অবস্থায় আছি। যে বিপদের ভবিষ্যৎবাণী আজ থেকে ১৪৫০ বছর আগে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে গিয়েছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাইয়াতি আলান নাসি সানাওয়াতুন খাদ্দাআত, অচিরেই মানুষের উপরে ধোঁকাবাজি এবং প্রতারণায় পরিপূর্ণ একটি সময় চলে আসবে। সেই সময়টাতে মানুষ ধোঁকায় এবং প্রতারণায় পড়ে কি করবে? ইউসাদ্দাকু ফিহাল কাযিবু, সত্যবাদী মানুষগুলোকে মিথ্যাবাদী মনে করবে। ওয়ায়ুকাযযাবু ফিহা সাদিক, মিথ্যাবাদী মানুষগুলোকে সত্যবাদী হিসাবে মনে করবে। ওয়ায়ুতামানু ফিহাল খাইন, যারা আমানতদার তাদেরকে খেয়ানতকারী মনে করবে। ওয়ায়ুখাওয়ানু ফিহাল আমিন, যারা খেয়ানত করবে তাদেরকে আমানতদার মনে করবে। শুধু তাই নয়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরের ধাপে বললেন, ওয়ায়ান্তিকু ফিহার রুয়াইবিদাহ। কিলা ওয়ামার রুয়াইবিদাহ, সাহাবা ইকরাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, রুয়াইবিদাহ কি? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আর রাজুলুত তাফিহু ফি আমরিল আম্মাহ, এমন এক শ্রেণীর লোক যারা সমাজের মধ্যে অত্যন্ত নিচু শ্রেণীর লোক, এই নিচু শ্রেণীর লোকেরাই সমাজের হর্তাকর্তা হয়ে যাবে। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে যে হাদিসটি আমরা আপনাদের সামনে উপস্থাপন করলাম, এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূলের মৌলিক মেসেজ হচ্ছে তিনটি। প্রথম হচ্ছে যে মানুষ সত্যবাদীকে মিথ্যাবাদী মনে করবে, মিথ্যাবাদীকে সত্যবাদী মনে করবে। দুই নম্বরে আমানতদারিকে খেয়ানতদার মনে করবে, খেয়ানতকারীকে আমানতদার মনে করবে। তিন নম্বরে সমাজের মধ্যে সবচেয়ে নিচু শ্রেণীর মানুষগুলো হর্তাকর্তা হয়ে যাবে, সমাজের শাসক শ্রেণীতে রূপান্তরিত হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হাদিসের আলোকে আমাদের বর্তমান সমাজ ব্যবস্থাকে একটু মিলিয়ে দেখেন। আজকে বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে আমরা যে ভয়ঙ্কর রকমের বিপদগ্রস্ত অবস্থায় আছি, তার মধ্যে অন্যতম একটি বিষয় হলো AI তথা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বর্তমান তথ্য প্রযুক্তিতে নতুন একটি সংযোজন, যেটি আমাদের দৈনন্দিন প্রযুক্তিগত কাজগুলোকে সহজ করার জন্য এসেছে। যদিও এটি আমাদের প্রযুক্তিগত সহজীকরণের জন্য এসেছে, তবুও এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ AI আমাদের জন্য আজকে বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে আজকে আমরা কি করছি?
নামে বেনামে বিভিন্ন ধরনের মানুষের ছবিগুলো দিয়ে এই AI এর মাধ্যমে এই মানুষের ছবির সাথে একজন মহিলার ছবি এডিট করে দিয়ে দিচ্ছি, বা এমনভাবে ভিডিওগুলো এডিট করছি যে একজন মহিলার সাথে আমি নাচানাচি করছি, এবং একজন সম্পূর্ণ সুস্থ সবল মানুষকে সম্পূর্ণ দিগম্বর করে ফেলা যায় এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে, যা আমাদের জন্য মারাত্মক একটি থ্রেট। এরপর দেখেন AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি না পারে, একজন মৃত মানুষকে কথা বলাচ্ছে, মৃত মানুষ উঠে নাচানাচি করতেছে, এগুলো আজকে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই, যা আমাদের ঈমান এবং আখলাকের জন্য মারাত্মক থ্রেট। তো এই জায়গাগুলো আমাদের বর্জন করা উচিত এবং এই দুনিয়ার তুচ্ছ রাজনীতিকে কেন্দ্র করে আমাকে জিততেই হবে, এই কারণে অনেক আগের একটি ভিডিওকে বর্তমান একটি ঘটনার সাথে রিলেট করে ভয়েস চেঞ্জ করে দিয়ে আমরা ভিডিওগুলো মেক করে তার নামে প্রোপাগান্ডা এবং বিষোদ্গার করি। এই জায়গাগুলো আস্তে আস্তে যে আমাদের ইমানকে ধ্বংস করে ফেলছে, এটা আমরা ঘূর্ণাক্ষরেও টের পাচ্ছি না। এরপরে আসেন আজকে আমাদের সমাজ ব্যবস্থায় কি হচ্ছে, একজন আরেকজনের নামে বিষোদ্গার করছে, সত্য মিথ্যা কথাগুলো বানিয়ে বলছে। আমরা সেই কথাগুলোকে যাচাই বাছাই না করে সেই কথাগুলোর উপরে বিশ্বাস স্থাপন করে যার নামে বিষোদ্গার করা হলো তাকে আমরা সত্যবাদী অথবা মিথ্যাবাদী হিসাবে ধরে নিচ্ছি। এটা আজকে সমাজের মধ্যে ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে। তো এই যে বিপদগ্রস্ত অবস্থায় আমরা আছি, এর মাধ্যমে সামাজিক যে বিশৃঙ্খলাগুলো আমাদের ইমানের যেই স্থিরতা, এই জায়গাগুলোকে নষ্ট করে ফেলছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্য একটি ভবিষ্যৎবাণী এরকম আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কিয়ামতের আগে এমন একটা সময় মানুষের কাছে চলে আসবে যে সময়টাতে মানুষ সকালবেলায় মুমিন থাকবে, বিকেলবেলায় কাফের হয়ে যাবে, আবার বিকেলবেলায় যে মুমিন থাকবে রাতের বেলায় সে কাফের হয়ে যাবে। আজকে আমাদের এই সামগ্রিকভাবে এই বিশৃঙ্খল অবস্থায় পড়ে আমাদের এই জায়গাটা তৈরি হয়ে গেছে যে আজকে আমাদের ইমানটা টিকিয়ে রাখা মুশকিল হয়ে যাচ্ছে। সুতরাং আজকে আমরা যারা সোশ্যাল মিডিয়া ইউজ করছি, সোশ্যাল মিডিয়াতে আজকে অ্যাক্টিভ থাকছি, ভিডিও দেওয়ার ক্ষেত্রে, কোনো ভিডিও প্রচার করার ক্ষেত্রে আমরা সর্বপ্রথম এটাকে একটু যাচাই বাছাই করব। বিশেষ করে যারা AI দিয়ে আমরা বিভিন্ন ধরনের উদ্দেশ্য প্রণোদিত যে ভিডিওগুলো মেক করি, এই জায়গাগুলো থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। এটা ইমানের সাথে সাংঘর্ষিক। মানুষকে ধোকায় ফেলে, প্রতারণায় ফেলে এরকম কোনো ভিডিও মেক করা যাবে না। এই জায়গাগুলো থেকে আমাদেরকে সরে আসতে হবে। আমাদের ইমানের দাবি এবং আমাদের ইসলামী শরিয়াকে টিকিয়ে রাখার জন্য এই কাজটুকু আমাদেরকে করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।